আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের বা HSC যাদের সামনে, তোমাদের এখন কি নিয়ে চিন্তা হচ্ছে বলো দেখি। বন্ধের মধ্যে সবচেয়ে বেশি যেটা নিয়ে চিন্তা হয় সেটা হলো প্র্যাকটিক্যাল খাতা। অ্যান্ড আমারও খেয়াল আছে, আমরা একদম পরীক্ষার মোটামুটি একটু আগের 1-2 সপ্তাহ আগে থেকে আমরা কলেজে কঠিন দৌড়াদৌড়ি শুরু করছিলাম, কে খাতা লিখছিস মামা, খাতা দে, খাতা দেখে লিখতেছি, তারপর সেই খাতা নিয়ে যাচ্ছি হলো সাইন করানোর জন্য, এরকম কাহিনী চলতে থাকে। সো আমি আজকে তোমাদেরকে একটু প্র্যাকটিক্যাল নিয়ে একটু গাইডলাইন দিব, রিয়েলিস্টিক গাইডলাইন। আমার গাইডলাইনে বোগাস কিছু থাকবে না যে রুই মাছ কেটে দেখো, একটু বিক্রিয়া করে দেখো। বাংলাদেশের 90% কলেজে কোনো ল্যাব নাই, সবাই নটরডেম না, এটা বুঝতে হবে। তুমি যদি নটরডেম দিয়ে বাংলাদেশ জাজ করো তার মানে তুমি বোকা, অনেক কলেজে টিচারও নাই, ঠিক আছে? সো প্র্যাকটিক্যালি কী করা উচিত? প্রথমত প্র্যাকটিক্যালের মূল শর্ত হলো খাতাটা রেডি রাখার লাগবে মামা, খাতা রেডি রাখার লাগবে। তখন এটা তুমি নিজে লিখবা নাকি কাউকে দিয়ে লেখাবা, স্যার সাইন করবে নাকি তুমি নিজে সাইন করবা, ডাজেন্ট ম্যাটার। খাতা নিয়ে পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে, খাতার মধ্যে সাইন থাকার লাগবে, that's it. Sir দেখবে যে কয়টা প্র্যাকটিক্যাল আছে, সাইন আছে কিনা, that's it. এটা ফুটা করে ছাড়াই ফেলাই দিবে, ঠিক আছে? যদিও খাতায় 5 মার্ক, কিন্তু খাতা না থাকলে নাম্বার আরও বেশি যাবে। ওকে, আমার এলা কথা বলতে হয় না বাইরে, আমার বন্ধুরা মিলে আমরা হলো আরেকজনের দ্বারা লেখাইছিলাম, সাইন করছিলাম। যে সকল স্যারেরা সাইন দিছে সব তো ভালো, এক স্যার আমাদেরকে সাইন দেয়ই না, এক না দুইজন, চারবার গেছি ভাই কলেজে, দেই না। পরে বললাম যে মামা পাস তো করার লাগবে, সুন্দর মতো নিজেরা বসে সাইন করে দিচ্ছি। ভাই দিনাজপুর বোর্ডে ফার্স্ট হয়ে গেছি ভাই, কি সমস্যা? সমস্যা তো নাই, তাই না? তো এটা হলো খাতা রেডি রাখার লাগবে। 2 নম্বর হলো প্র্যাকটিক্যাল, সব কিন্তু প্র্যাকটিক্যাল আসে না। তুমি যদি 8টা এক্সপেরিমেন্ট করো 8টা প্র্যাকটিক্যাল আসবে না, হাতে গোনা 2 থেকে 3টা আসে। কোন 2 থেকে 3টা আসে এটা তুমি যে স্যারের কাছে এলাকায়, not সেন্ট্রালে আনাস ভাই না, এলাকায় তুমি যে স্যারের কাছে পড়ছো বা তোমাদের কলেজের স্যারেরাই বলে দিবে যে কোন প্র্যাকটিক্যালগুলো আসবে। সো ওই দুই একটা প্র্যাকটিক্যালের ডিটেলস একটু পড়ে যাও, ওগুলা কিন্তু লিখতে লাগে। Not like that যে ওগুলার মার্কিং করবে, কিন্তু তুমি যদি ফাঁকা খাতা জমা দিয়ে আসো তাহলে কিন্তু মার্কে ইফেক্ট পড়বে। বায়োলজির ক্ষেত্রে একটু কাটাকাটিটা শিখে যাও, যেমন আমি তোকি রোকন আমরা হলো রুই মাছ কিনে বাসায় এক দুবার কাটাকাটি প্র্যাকটিস করছি। খুব পারফেক্ট হওয়ার লাগবে এমন না, কেউই সার্জন না, কেউই এলা চেক করবে না। বাংলাদেশের মেজরিটি কলেজে মেজরিটি সেন্টারে প্র্যাকটিক্যাল নামমাত্র, ঠিক আছে? এটা গেল 3টা পয়েন্ট। আরেকটা যেটা সেটা হলো যে আমাদের এবার কিন্তু রেডিমেড প্র্যাকটিক্যাল, অর্থাৎ লিখে দেওয়া প্র্যাকটিক্যাল সব লেখা আছে, এরকম প্র্যাকটিক্যাল খাতা আনছি প্রেপস্টোরের পক্ষ থেকে। এবং এখানে দুইটা স্মার্ট ফিচার আছে। তুমি যদি এটা স্ক্যান করো, আমাদের যতগুলো এক্সপেরিমেন্ট আছে সবগুলো এক্সপেরিমেন্টে তুমি প্রথমটাতে ভিডিও পাবা, ঠিক আছে? ভিডিও প্লেলিস্ট পাবা অনলাইনের, তুমি এক্সপেরিমেন্টগুলো ভিডিও দেখে গেলে ওখানে যে এক্সপেরিমেন্ট করতে সুবিধা হবে। দ্বিতীয় যেটা সেটা হলো যে এইটা স্ক্যান করলে তুমি একটা PDF পাবা যে প্র্যাকটিক্যালের ভাইবার যে কোশ্চেনগুলো হবে বা প্র্যাকটিক্যালের পুরাটা কেমনে লেখা উচিত, এগুলো তুমি এইখানে পায়ে যাবা, যাতে তুমি এখান থেকে পড়ে যেতে পারো, কারণ তোমার খাতার লেখাটা হয়তো বা প্রপার নাও হইতে পারে। সো আমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্র্যাকটিক্যাল খাতা আছে, যারা যারা অর্ডার করতে চাও অর্ডার করতে পারো, it's up to you. <clears throat> গেল।
অনেকে বলতে পারো যে ভাইয়া এটা আনএথিক্যাল। আমি বলবো ভাই, যখন সেন্টারে আপনার কাছে 50 টাকা চাইছিল প্র্যাকটিক্যাল লেখার জন্য, তখন আপনি কই ছিলেন ভাই? এটাই বাস্তবতা। সো এবার আসলে হলো কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট, সেটা হলো বাংলাদেশে প্র্যাকটিক্যালের জন্য মামা চাচা খালু পরিচিত এইসব খুব বেশি চলে, ঠিক আছে? তোমাকে একটা খুব অ্যাস্টনিশিং তথ্য দিব, সেটা হলো আমি দিনাজপুর বোর্ডের ফার্স্ট, আমার টোটাল মার্ক ছিল সম্ভবত 2018 সালে 1211। That was the second highest number in whole Bangladesh. আমার হায়ার ম্যাথের কোন জানি একটা প্র্যাকটিক্যালে কে জানি 5 মার্ক কম দিছিল, 20 পাইছিলাম। সো থিঙ্ক অ্যাবাউট that, যে আমি যদি এটাতে 25 পাইতাম, আমার টোটাল মার্ক হইতে হলো 1216। সো ওই জায়গায় আমি কিন্তু কোনো মামা চাচা খালু কাউকে দিয়ে বলাই নাই। এটা কিন্তু খুব বাজে একটা ট্রেডিশন বাংলাদেশের। ইভেন এসএসসির বিভিন্ন প্র্যাকটিক্যালের টাকাও নেয়। সো আমি তোমাকে একটা কথা বলি, ধরো তুমি 5 মার্ক নিলা না, ধরো তুমি মামা চাচু খালা দেখায় খুব এথিক্যাল একটা জিনিস দেখালে যে আমি এথিক্স দেখিয়েছি, তারপর 5 মার্ক ছুটে যায়, মনে করো তোমার ম্যাথে চলে আসলো 85, তুমি আজীবন বুয়েটের জন্য স্বপ্ন দেখছো, কিন্তু বুয়েট ম্যাথে চায় বসলো 90 লাগবে, তুমি কি করবা? You are gone, finished. So এক্ষেত্রে যদি তোমার এবিলিটি থাকে, যদি কেউ টাকা চায় তোমার কাছে, সেন্টারে আয়ামায়া টাকা চায়, don't hesitate, এক don't hesitate. এখানে ওখানে যদি এথিক্স দেখাতে চাও, অবশ্যই অনেকজন মিলে এথিক্স দেখাবা, এমন যাতে না হয় যে তোমার সব বন্ধু টাকা দিয়ে দিছে, তুমি ওখানে সুন্দর মতো এথিক্স দেখায় দিছো, তোমার নাম্বারটা দিছে কমায়। তারপরে ট্রাই করবা যে পরিচিত কোনো স্যার দিয়ে যদি আগে থেকে একটু বলানো যায় যে তোমার এইচএসসি রোলটা বলে দিল, এই স্যার গেছে। জিনিসগুলো শুনতে খুব খারাপ লাগলেও ভাই আমি সবসময় রিয়েলিটি বলি। এখন আমি তোমাকে বলতে পারি তোমরা নিজেরা বাসায় বসে এক্সপেরিমেন্টস করো, নিজেরা লেখো, যে পরীক্ষার খাতায় আবার এক্সপেরিমেন্টস করে অ্যাকচুয়াল রেজাল্টস লিখবা। এটা বুয়েটেরও ল্যাব না, ঠিক আছে? এটা বুয়েটের ল্যাবও না, এটা এনডিসির ল্যাবও না, এটা হলো বাংলাদেশ। আমাদের এইচএসসিতে যদি কোনো কারণে প্লাসটা মিস যায়, পাবলিক তোমারে আস্ত রাখবে না, বাপ মা আস্ত রাখবে না। কোনো কারণে যদি মোট মার্কে মিস যায়, বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। So you have to do anything that's necessary. এটুকু ছিল আজকের ভিডিওতে। কারো খারাপ লাগলে আন্তরিকভাবে দুঃখিত। প্র্যাকটিক্যাল খাতা অর্ডার দাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।